এটাই তো আমাদের নিয়তি রে। আমরা ইচ্ছা করলে হয়তো অনেক কিছুই করতে পারবো, কিন্তু নিয়তিকে আমরা একটুকুও পাল্টাতে পারবো না রে। জয়, এবার যে আমাকে যেতে হবে।
চলে যাবি? আমাকে আবার একা করে চলে যাবি তুই?
না রে, তোকে একা রেখে কি আমি যেতে পারি? মনে আছে বিনুদার দোকানের পাশের গলিটাতে তোকে একটা গিফট দিয়েছিলাম, আর কি বলেছিলাম?
যখন তুই আমার কাছে থাকবি না তখন ওই গিফটটা আমাকে তোর কথা মনে করিয়ে দেবে, আর আর মনে হবে তুই তুই সব সময় আমার কাছেই আছিস।